বন্ধুরা, ছাদ বাগানে কি আপনাদের যদি টমেটো গাছ এরকম হয়ে যায়, এর একটা সহজ সমাধান আজকে আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা কি করবেন বন্ধুরা, আমাদের যে সুন্দরভাবে যে টমেটো গাছ করতে হবে। আর এই দেখুন ছোট্ট একটা ফলের ক্যারেটের মধ্যে কত টমেটো হয়েছে, কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে যে ভিডিওটা একটু অন্যরকম, আপনারা দেখুন ছোট্ট ছোট্ট টিপস থাকবে বন্ধুরা। আমার এখানে যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন, আর একটা গ্রো ব্যাগও দেখাবো। মাটিটাকে ভালো করে খুঁড়ে নিচ্ছি। এখানে গাছ ছিল, গাছটাকে আমি তুলে ফেলে দিয়েছি। এখন যেটা বসাচ্ছি সেটা হচ্ছে দেখুন ধনে বীজ নিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়েছিলাম একদম রাত্রিতে আমি ভিজিয়ে রেখেছিলাম এবং এই সকালবেলাতে আমি কিন্তু এটাকে মানে জলটা ছেঁকে ফেলে দিয়েছি, চায়ের সঙ্গে মাখিয়ে এখানে কিন্তু ছড়িয়ে দেব। এটা কেন দিচ্ছি বন্ধুরা, এই যে গ্রো ব্যাগটার মধ্যে কিন্তু যে গাছটা ছিল নিমাটোডে আক্রান্ত হয়েছিল, যার জন্যেই কিন্তু আমি এই ধনে বীজটা এর মধ্যে ছড়াচ্ছি। আপনাদের মধ্যে মানে অনেক সময় হয় না, ঢ্যাঁড়স গাছ বসানো হলো, বেগুন গাছ বসানো হলো, নিমাটোডের আক্রান্ত হয়। আপনারা কিন্তু সেই মাটিতে যদি এরকম ধনে বীজ ফেলতে পারেন, বা আরেকটাতেও হয়েছে মানে সেটাতেও কি গাছ বসাচ্ছি দেখুন, দুটো যদি এরকম করতে পারেন, পরবর্তী ক্ষেত্রে যখন আমরা অন্য গাছ বসাবো সেখানে কিন্তু বন্ধুরা কোনো রকম আর নিমাটোডের আক্রান্ত কিন্তু থাকবে না। নিমাটোডে আমরা দানা দিতে পারি। আমি বিস্তারিত এই নিয়ে কিন্তু বন্ধুরা আলোচনা করব। আর এই ছোট্ট ছোট্ট জায়গার মধ্যেও কিন্তু ধনে চাষ করা যায় বন্ধুরা। আমি ফেলে দেওয়া জিনিসের মধ্যেও ধনে চাষ করেছি, সেটা এই ভিডিওর মধ্যেই আপনাদের দেখাবো। এটাকে জলে স্প্রে করে দেব, দিয়ে কিন্তু একটা প্লাস্টিক দিয়ে বন্ধুরা ঢেকে দেব। আর এই দেখুন এখানে একটা মটরশুঁটির গাছ আছে, আর একটা গাছ ছিল ভীষণ নেমাটোডের আক্রান্ত হয়েছিল। আর এটা আপনাদেরকে আমি তুলে দেখাবো, এটাতে কতটা হয়েছে তাহলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু আগেরটায় ভীষণ হয়েছিল, আমি তুলে ফেলে দিয়েছি বন্ধুরা। আর এই দেখুন এখানে যে আমাদের যে গাঁদা গাছগুলো আছে, পাশ থেকে সাইড থেকে আমি ব্রাঞ্চ নিয়ে এই বালির মধ্যে পুঁতে দিয়েছিলাম, কত শিকড় হয়েছে দেখুন। এবার এই গাছ দুটো কিন্তু আমি গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবো। আপনাদেরও যে গাছ মানে মাটিতে এরকম আক্রান্ত হয়েছে, আপনারা কিন্তু এই গাঁদা গাছ বা ধনে বীজ করুন, দেখবেন পরে যখন গাছ করবেন তখন কিন্তু আর নিমাটোডের আক্রমণটা থাকবে না। এটা আমি নিজে করেছি, নিজে পেয়ে করে এটা কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি, সেই জন্যই আপনাদের সামনে বন্ধুরা তুলে ধরলাম। এটা নিয়ে একদিন একটা অন্য একটা ভিডিও করে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। এখানেও এই মাটিটা খানিকটা দিয়ে দিলাম। ভালো মাটির সঙ্গে কখনোই বন্ধুরা এই নেমাটোড আক্রান্ত মাটি কিন্তু আপনারা মেশাবেন না, আমিও মেশাই না, আপনারাও কিন্তু মেশাবেন না। এই দেখুন আমার ছেলের স্কুলের বাক্স দেখতে পেয়েছেন, সে কবে সে কত বড় হয়ে গেছে, আমি সেটা ফেলে নিয়ে ওর মধ্যে বীজ ছড়িয়ে দিয়েছিলাম, কত সুন্দর দেখুন। আর এটা একটা দুটো ভাঙা ঝুড়ি পরপর বসিয়ে আমি কিন্তু এর মধ্যে ধনে বীজ ছড়িয়ে দিয়েছি, হয়ে গেছে। আর দেখুন এই যে মটরশুঁটি গাছটা তুললাম, দেখুন এটাতে দেখলাম আক্রান্তটা একটু কম হয়েছে। দেখুন এই যে সাইড থেকে যে ফুলে ওঠাটা আবের মতো, এইগুলোকেই বলা হয় নিমাটোড। নিমাটোড আমরা জানি গাছের কৃমি বন্ধুরা, এগুলো কিন্তু মাটিকে ভীষণ শেষ করে দেয়, গাছ বাড়তে দেয় না, গাছেকে দুর্বল করে দেয়। এ নিয়ে আমি বললাম, আগেই বললাম বিস্তারিত আলোচনা করব। আর ছোট্ট ফলের ক্যারেটগুলো যেগুলো 20 টাকা করে বিক্রি হয়, উঁচুটা না, তার মধ্যে দেখুন এখানে কিন্তু দুটি গাছ আছে, কত সুন্দর টমেটোগুলো হয়েছে দেখুন। তাহলে আমরা চাইলেই কিন্তু এরকম ছোট্ট ছোট্ট ফলের ক্যারেটের মধ্যে বাড়িতে কিন্তু Tomato চাষ অর্গানিকভাবে বন্ধুরা করতে পারি। আর এখানে দেখুন যে গাছটা রয়েছে, আগে ভালো করে দেখুন, তারপর আমি বিস্তারিত বলছি এতে আমরা কি করব বন্ধুরা। প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি, আবার পুরো গাছটা ভালো করে দেখুন। আর সাইডেও কিন্তু, এর সাইডেও একটা ভালো গাছ আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত ফুল এসেছে, ফল ধরেছে। এবারে বলি বন্ধুরা, আমরা এখানে কিন্তু যে ওষুধই স্প্রে করি না কেন, এটা কিন্তু কোনো রকম কাজ হবে না। এটা কিন্তু একটা ভাইরাস, হ্যাঁ, পাতা কুঁকড়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। পাশে যে সুস্থ গাছটা আছে এটাকেও কিন্তু এ আস্তে আস্তে কিন্তু বন্ধুরা শেষ করে দেবে। তাই বলবো আপনারা এর পেছনে একটা টাকাও কেউ খরচ করবেন না, কোনো রকম ওষুধ স্প্রে করবেন না। মাঠেতে যারা ধরুন চাষ করে তারা খুব দামি দামি ওষুধ ব্যবহার করে, তাদেরগুলো ঠিক হয়ে যায় বন্ধুরা। কিন্তু আমরা ছাদ বাগান করি, শখে গাছ করি, শখে কেন বলবো, আমরা কিন্তু সবজিটা চাষ করি এখন শখে কেন খাবো বলেই কিন্তু চাষটা করা হয় বন্ধুরা। সেখানে অত দামি দামি ওষুধ আমরা ব্যবহার করি না, অত চড়া রাসায়নিক আমরা ব্যবহার করব কেন, নিজেরা ঘরে খাবো বন্ধুরা। যার জন্যে যখনই দেখবেন এরকম হয়ে গেছে, আপনাদের বাগানেও গাছগুলো এরকম হয়ে গেছে, এখানে কিন্তু এখানেও দুটো গাছ আছে বন্ধুরা, একটি গাছের অবস্থা কিন্তু এরকম হয়েছে। দেখুন একটা গাছ কিন্তু সুস্থ আছে আর একটা গাছ কিন্তু এরকম হয়েছে। এগুলো হয় কিন্তু বন্ধুরা, এগুলো হয়, এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। তাই এটাকে কি করব বন্ধুরা, কোনো রকম পরিচর্যা যাব না, এখান থেকে গাছটাকে সোজা তুলে নেবো, একদম গাছটাকে তুলে নেবো, দিয়ে একদম কিন্তু আমরা বাগানের বাইরে এটাকে করে দেবো বন্ধুরা। দিয়ে এখানে যে টমেটোগুলো আছে বন্ধুরা, সেই টমেটোগুলোকে আমরা তুলে নেব।
আর বন্ধুরা, আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই পুরনো বন্ধুরা করবেন, নতুন বন্ধুরা আপনারা Subscribe করে পাশে থাকবেন। আর এত যে সুন্দর Tomato হয়েছে, আমি এখানে একটা খাবারের ভিডিও দিয়েছিলাম আপনাদের আগেতে, তারপর থেকে যে মাছের যে পাতলা করে যে সারটা এবং খোল জল, এই দুটোই আমি দিয়ে গেছি, এর বেশি আর কিচ্ছু করছি না। এতেই কিন্তু এত Tomato ধরেছে, এটাতেও কিন্তু প্রচুর Tomato এবার ধরবে, ধরেছে। আপনারাও এইভাবে সাধারণ পরিচর্যা আপনারা গাছ করুন, দেখবেন খুব সুন্দর হবে। বেশি কিছু পরিচর্যা প্রয়োজন আমার হয়নি, কিন্তু যেটা করেছি সেটাই আপনাদেরকে বললাম। টমেটোগুলো বন্ধুরা তুলে নেব, তুলে নিয়ে এটাকে কিন্তু একদম বাগানের বাইরে করে দেব। যেখানে ফেলবো সেখানেও যাতে অন্য কোনো ভালো গাছ না থাকে, যে ডাস্টবিনের মতো অনেক জায়গা থাকে সেখানে কিন্তু ফেলে দেবো। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই গাছগুলো অনেক সময় আমরা বেডেতে বা গ্রো ব্যাগের নিচেতে দিয়ে দিই। এরকম গাছ যদি হয় কখনো দেবে না, এই রোগগ্রস্ত যে গাছ জন্মাবে রোগ নিয়ে জন্মাবে, তারপরে কিন্তু এরকম পরিণতি হবে, তাই এগুলোকে দূরে ফেলে দেবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাই সুন্দরভাবে গাছ করুন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা, আর এরকম সুন্দরভাবে সবাই সবজি চাষ করুন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।